এসে গেছি এখন shankarpur sea beach-এ। আছড়ে পড়ছে সমুদ্রের জল এই বোল্ডারের ওপর। সুন্দর করে বাঁধানো এই shankarpur beach. এখানে অ্যাকচুয়ালি বিউটিফিকেশন চলছে, আরও সুন্দর করার চেষ্টা হচ্ছে এই সি বিচটাকে। আগের বারেও এসেছিলাম, আমার খুব ভালো লাগছে এটা। মনে হচ্ছে দুহাত বাড়িয়ে এগিয়ে যাই সমুদ্রের মাঝে। shankarpur sea beach-এ হোটেল আম্রপালি থেকে করে নিয়েছি লাঞ্চ, তারপর সোজা গাড়ি করে চলে এসেছি chandaneswar শিব মন্দিরে। এটা কিন্তু দীঘার ভেতরে না, এটা হচ্ছে ওড়িশার মধ্যে, মানে দীঘা ছাড়িয়ে ওড়িশা ঢুকে পড়ে তারপরে এই chandaneswar mandir। এটি হচ্ছে শিব মন্দির এখানকার। খুব সুন্দর সাদা রঙের এই শিব মন্দির দেখতে পাচ্ছি, আর প্রচুর ষাঁড়ও রয়েছে এই শিব মন্দির প্রাঙ্গণে। আসুন আমরা একটু দর্শন করি। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম তাজপুর সমুদ্র সৈকত। আশা করছি সেই পর্বটি আপনাদের ভালো লেগেছে। আজকে আপনাদের নিয়ে যাব ওল্ড দীঘার অসংখ্য লোকের ভিড়ের থেকে একটু দূরে। আমরা গিয়েছিলাম shankarpur সমুদ্র সৈকতে। দীঘা বলতেই মাথায় আসে সমুদ্র আর সমুদ্রের পাড়ে খাওয়া দাওয়া, কিন্তু এই দীঘা থেকেই পাঁচ কিলোমিটারের মধ্যেই রয়েছে এক জাগ্রত শিব মন্দির। প্রকৃতি ও ঈশ্বরের সহাবস্থান রয়েছে এই বিশ্ব চরাচরে। chandaneswar শিব মন্দিরে এখানে এসেছি। এখানে শিব মন্দিরের ভেতরে রয়েছে আরও ছোট ছোট মন্দির, জগন্নাথ মন্দিরও রয়েছে, রাধাকৃষ্ণের মন্দিরও দেখলাম, এখানে দুর্গা মাতার মন্দিরও দেখতে পেলাম। আর বেশ সুন্দর এই জায়গাটা, বেশ অনেকটা জায়গা জুড়ে, পাশে একটি জলাশয়ও রয়েছে এখানে। আর একটু বিকেলের দিক হয়ে এসছে বলে একটু ফাঁকা লাগছে জায়গাটা। আগের বারে যখন এসেছিলাম আরো বেশি ভিড় দেখেছিলাম এই মন্দিরে। উত্তাল সমুদ্রের অপরূপ সৌন্দর্য আর মহাদেবের প্রতি মানুষের ভক্তি, এই দুই নিয়েই আজকে আপনাদের সামনে রাখবো আমাদের এই পর্ব। প্রথমে আপনাদের ঘুরে দেখাবো shankarpur sea beach, তারপরে নিয়ে যাব দীঘা ও উড়িষ্যা বর্ডারে অবস্থিত প্রাচীন chandaneswar শিব মন্দিরে, আর বলবো এই মন্দিরের অলৌকিক ইতিহাস।
আজকের পর্বটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। প্রথমেই বলি shankarpur সি বিচে কিভাবে আসবেন। আপনারা যদি ওল্ড দীঘা থেকে আসেন তাহলে টোটো পেয়ে যাবেন সহজেই, একটু দরদাম করতে হবে কিন্তু। ওল্ড দীঘা থেকে শঙ্করপুরের দূরত্ব চোদ্দ কিলোমিটার। ট্রেনে যদি আসতে চান আপনাদের নামতে হবে রামনগর স্টেশনে, আর সেখান থেকে অটো করে পৌঁছে যেতে পারেন এই shankarpur সি বিচে। shankarpur সমুদ্র অনেকটাই উত্তাল, আর এখানে সুন্দর করে পার্ক নির্মাণ করা হয়েছে। সমুদ্রের পাড়ে রয়েছে কয়েকটি রেস্টুরেন্ট। এখানে নিরিবিলিতে আপনারা বসতে পারেন আর সমুদ্রের সাথে কথা বলতে বলতে কাটিয়ে দিতে পারেন কয়েক ঘন্টা। শঙ্করপুরের এই সি বিচে বেশ এনজয় করলাম। সমুদ্রের জল আছড়ে পড়ছিল এই পাথরের ওপর, আর কাছ থেকে দেখতে বেশ ভালো লাগছিল। সমুদ্রের পাড়ে জল আছড়ে পড়ছিল, তারপরে আবার ফিরে যাচ্ছিল। দেখতেই পাচ্ছেন পাথরের ওপরে দাঁড়িয়ে দেখার চেষ্টা করছিলাম সমুদ্রের ওপার। বেশ খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটা ঠান্ডা হাওয়াও ছিল সেখানে। রোদ ছিল বটে, কিন্তু তাও ওয়েদার ছিল মনোরম, বেশ ভালো লাগছিল। সমুদ্রের জল দেখা একটা থেরাপিউটিক ব্যাপার রয়েছে এর মধ্যে। মন শান্ত হয়ে যায়, মন ভালো হয়ে যায় এই প্রকৃতির কাছাকাছি আসতে পারলে। shankarpur sea beach থেকে গাড়িতে আবার উঠে পড়লাম, আর এবারে রওনা দিলাম chandaneswar শিব মন্দিরে। বেশ সুন্দর এই স্থানটি, বিশাল বড় জায়গা, আর এখানকার জাগ্রত শিব মন্দির দেখুন কত সুন্দর করে সাজানো রয়েছে এই জায়গাটা। মন্দিরে ঢুকেই চোখে পড়ল নন্দী মহারাজের। এই মন্দিরটি ভোর পাঁচটা থেকে সন্ধে ছটা পর্যন্ত খোলা থাকে। এই chandaneswar শিব মন্দির দীঘা থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দিরে শিবলিঙ্গটি মাটির বেশ খানিকটা নিচে অবস্থান করছে।
এই chandaneswar মন্দিরে রয়েছে আরও বেশ কয়েকটি মন্দির। দুর্গা মন্দির রয়েছে, রাধা গোবিন্দ মন্দির রয়েছে, জগন্নাথ মন্দিরও রয়েছে, লক্ষ্মী দেবীর মন্দিরও আছে। এই মন্দিরের পাশেই রয়েছে একটি বড় কুণ্ড, যাতে ভক্তরা স্নান করে বাবার মাথায় জল ঢেলে পুজো করতে পারেন। আপনাদের এখন দেখাচ্ছি মন্দিরের গর্ভগৃহের ছবি। ওই যে দেখতে পেলেন শিবলিঙ্গটি, বাবা chandaneswar. আপনাদের এবার বলবো এই মন্দিরের ইতিহাস। প্রথমেই বলে রাখি, এই ইতিহাসটি কিন্তু লোকের মুখে মুখে প্রচলিত। কথিত আছে বহু বছর পূর্বে এই স্থান ছিল জঙ্গলাকীর্ণ, আর এখানে ছিল তেলি সম্প্রদায়ের বাস। এই গ্রামেরই একজন গৃহবধূ ছিলেন, যার নাম ছিল লক্ষ্মী। লক্ষ্মী দেবী রোজ তার বাড়ির গরুদের নিয়ে জঙ্গলে আসতেন আর তাদের সেবা যত্ন করতেন। কিন্তু এরই মধ্যে একটি গরু ছিল যার নাম ছিল কপিলা। অন্য গাভীগুলো রোজ দুধ দিলেও এই কপিলা একদমই দুধ দিত না। কিছু না বুঝতে পেরে একদিন গরু চড়াতে গিয়ে লক্ষ্মী দেবী দেখলেন কপিলা বনের মধ্যে চলে যাচ্ছে। গিয়ে দেখলেন কপিলা বনের মধ্যে এক জায়গায় দুধ ঢেলে দিচ্ছে আর চারিদিকে চন্দনের সুবাস ছড়িয়ে পড়ছে। তারপর সেই জায়গায় মাটি খুঁড়ে দেখা গেল সেখানে রয়েছে একটি শিবলিঙ্গ। এই ঘটনার পরেই এখানে এই chandaneswar শিব মন্দিরের প্রতিষ্ঠা করা হয়। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা এখন মন্দির প্রাঙ্গণ। আগেই বলেছি এই মন্দিরে শিবলিঙ্গ ছাড়া রয়েছে আরও কিছু দেবদেবীর মন্দির। বাংলা বছরের শেষ পাঁচ দিন বাংলা ও ওড়িশার থেকে হাজার হাজার ভক্ত আসেন এই মন্দিরে। অসংখ্য মানুষ পাশের এই কুণ্ডতে স্নান করে বাবার মাথায় জল ঢালেন। এই মন্দিরের পাশেই রয়েছে একটি মনস্কামনা বৃক্ষ, যেখানে মানুষ তাদের মানত করে ঢিল বেঁধে রেখে যান। শেষ দিনে চৈত্র সংক্রান্তির দিন এখানে লক্ষ মানুষের ভিড় হয়।
এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দির প্রাঙ্গণেই অবস্থিত দুর্গা মন্দির। মায়ের এই সুন্দর রূপ দেখে সত্যি মুগ্ধ হলাম। আর এই chandaneswar মন্দিরে এসে সত্যি এক অন্য শান্তির খোঁজ পেলাম। দীঘা মানেই তো আমরা জানি সি বিচ, আর সি বিচে খাওয়া দাওয়া, শপিং, কিন্তু দীঘার কাছাকাছি এত সুন্দর যে শিব মন্দির রয়েছে, এটা দেখে সত্যি মন প্রাণ ভরে গেল। আশা করছি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে।